হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো দেখো সকালের খাবার এটা হচ্ছে সোনার জন্য ছিল, এই যে মাছ ভাজা, এটা হচ্ছে চুনো মাছ, এটা হচ্ছে এখানে আমাদের এখানে পুকুরের মাছ, আর ডিমের মামলেট। আর আমার এই যে রুটি আর একটা কচুরলতি দিয়ে ওই গুঁড়ো মাছ দিয়ে ভাজা করেছিলাম, সেটাই আমি খেয়ে নিলাম। আর তারপরে দেখো এই যে আমাদের খেলোয়াড়, নাহলে একটা ভাগ্নি হয়তো, ও হচ্ছে বলছে আজকে মামি বাড়ি আছি, আজকে আমরা মাখাই। তো আমাদের কাছের থেকে যে আমরা পেরে এই যে মাখালো, আর এই যে আমরা সবাই মিলে খাচ্ছি। দেখো সব খাচ্ছে কি করে।
চলে গেছে জল খেতে।
তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ সবাই একটা কমেন্ট করো, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তারপর দেখো আমি স্নান টান সেটা শোনাই তো স্কুলে গেছিলো, আমি এই যে কচুর গাঠি দিয়ে মাছের ঝোল আর ভাত, আর এটা ছিল আমার রাতের খাবার। তো ভিডিওটা কেমন লাগলো, অল্পের মধ্যে ছাড়লাম ভিডিওটা।